মোবাইল এক দারুণ ডিস্টার্ব। রাত 3টার দিকে একদিন ফোন দিছে আমারে, এক মহিলার কণ্ঠ, পাশে আমার বউ শুয়ে আছে। কি কথা কি বুঝতেছেন? তো এখন মহিলার কণ্ঠ, হঠাৎ এটা রং ফোন হয়ে গেছে, মজা কি বলে ভুলে রং নাম্বার, হ্যাঁ রং নাম্বার। তো ফোন দিয়ে বলতেছে তুমি কেমন আছো? আমি কই কাম সারছে, এটা কেমন কথা? বললাম যে আপনি কে বলছেন? আবার তুমি আমাকে এরকম করে কথা বলছো? আরো কথা বাড়ায়। পাশে ভাবতেছি বউ কি ঘুমাচ্ছে কিনা, কি কথা কি বুঝতেছেন? মুশকিল। পরে বললাম যে আপনি তো ভুল করতেছেন, আপনি মনে হয় কোথাও একটা ডিজিট ভুল করেছেন। কো সরি, পরে কেটে দিস. মোবাইল মসজিদের মধ্যে ঢুকে মোবাইলও যায়, মোবাইলওয়ালাও যায়, সেট বন্ধ করে না। কত যে আওয়াজ আছে না নাই? আছে না নাই? খুব ডিস্টার্ব, এটা সমস্যা হয়। যাই হোক, তাহলে বউটাকে সাথে নিয়ে চললে বিপদ না নিরাপদ? বিপদ না নিরাপদ? আর গার্লফ্রেন্ডে চললে বিপদ, বিপদ, মহাবিপদ। কিন্তু আজকে তো অবাধে চলছে সব, অবাধে চলছে না? চোখের সামনে আমরা দেখতেছি না এগুলো? দেখতেছি না বলেন? কলেজ ক্যাম্পাসে, ভার্সিটি ক্যাম্পাসে আমরা এগুলো দেখছি, আমরা কিচ্ছু বলছি না। দেড় হাত লাঠি দিয়ে পিটায় আর শাসন করা দরকার। জেনা চলছে, যুবকরা এগুলো করতে দিবা না, এগুলো প্রতিবাদ করো, সুন্দর সম্পর্ক গড়ে তোলো। পিছনের দরজা দিয়ে যাবা না। গার্লস স্কুলের সামনে যে কিছু যুবক আছে এতিমের মতো বসে থাকে, মনে বাপও নাই মাও নাই। এগুলো করার সময় আছে তোমার? এগুলো করবা কেন? নিজেকে প্রতিষ্ঠিত করো, নিজেকে যোগ্য করে গড়ে তোলো। বিয়ের প্রয়োজন, সামনের দরজা দিয়া প্রস্তাব দিয়ে ফেলো বাবার সামনে, ঠিক কিনা? লুকোচুরি করো কেন? ওয়ালা মুত্তাখিদি আখদান ওয়ালা মুত্তাখিদাতি আখদান, এগুলো কেন? আল্লাহ তুমি সবার যুবকদের চরিত্র তুমি আল্লাহ সাইয়্যিদিন ইউসুফের মতো করে দাও, জোরে বলি আল্লাহুম্মা আমিন। কিন্তু সমাজ নষ্ট হওয়ার পেছনে কিছু নষ্ট মহিলা আছে, আছে না নাই বলেন তো? আছে না নাই? কিছু নষ্ট মহিলা আছে, সমাজ নষ্ট করে ফেলে। দেখবেন আবার কিছু স্বামীও বদমাইশ আছে, বউটাকে আমানত মনে করে না। সুন্দরী বউ পরপুরুষকে দেখাতে খুব পছন্দ করে, পরিচয় করে দেয়, জানো এটা আমার মিসেস। আছে না এরকম? আছে না বলেন তো? বউ দেখায়। আবার শুধু এরকম করে না, হুন্ডায় চড়ায়, R15 latest version, যার প্যাসেঞ্জার সিট তিনতলা আর ড্রাইভিং সিট আন্ডারগ্রাউন্ডে। আছে না এরকম? আছে না?
রুচিও তো থাকা দরকার, কোন হুন্ডাটা চড়েও একটা রুচিবোধ তো থাকা দরকার। নিচতলায় থাকে হলো স্বামী, আর তিনতলায় বসায় দেয় হলো বউ। বসায় দিয়া টান দিল, বউটাকে বললো সাজো সুন্দর করে, ঠোঁট লিপস্টিক যা কিছু আছে, গালে গুলে একদম আদা আটা ময়দা যা আছে সব লাগায়, চুল টুল ছেড়ে দিয়া লাল একখান শাড়ি পরে অর্ধলগ্ন হয়ে হুন্ডায় চললো। হুন্ডার আওয়াজ তো কম, আওয়াজটা বাড়ান যায় কেমনে? ওই পাইপ যেদিক দিয়ে ধোঁয়া বের হয়, সিলিন্ডার আউট। এখন হুন্ডার আওয়াজ না হেলিকপ্টারের আওয়াজ? কি আবার হুন্ডা আবার ওইদিকে স্টার্ট মারে কি? এক টান দিল জামগোড়া টু একদম চন্দ্রা পর্যন্ত, এক টানে জাতিকে বুঝায় দিল, বউটা তোমরা সবাই দেখো। সন্ধ্যার পর, সন্ধ্যার আগ দিয়ে ছবি একখান তুলে 16 Pro Max iPhone দিয়ে, যেন ছবিতে যেন কোনো কালিমা না থাকে, ফোন টোন দিয়ে ছবি টবি তুলে ফেসবুকে আপলোড দিল এবং লিখলো, টাইটেল লিখলো, প্রিয় ফেসবুক বন্ধুর আসন আমার বউটাকে সবাই মিলে জামাতের সাথে দেখি। জোরে বলি নাউজুবিল্লাহ। এইগুলোকে আমানত না খেয়ানত? আল্লাহ বলছেন ইমানদার কি করবে? আমানত খেয়ানত করবে না রক্ষা করবে? আনতু আদ্দুল আমানাতি ইলা আহলিহা, ইলা আহলিহা, তোমার আহালের আমানত তোমরা রক্ষা করো। নাম্বার 3 হলো ইনসাফ এবং সদাচরণ করতে হবে। নাম্বার 4 হলো ধৈর্য এবং ক্ষমা থাকতে হবে। নাম্বার 5 হলো আল্লাহর ভয়ে কাঁদতে হবে। নাম্বার 6 হলো মুমিনরা একে অপরের প্রতি বিনয়ের বাহু প্রসারিত করবে। নাম্বার 7 হলো মুমিনরা শান্তি প্রতিষ্ঠা করবে। শান্তি না শান্তি বলেন? শান্তি প্রতিষ্ঠা করবে। মুমিনরা একে অপরের দোষ অন্বেষণ না করে যদি পারে নিজের দোষ খুঁজবে, আর যদি পারে অন্যের প্রশংসা খুঁজবে, অন্যের গুণ দেখবে। এই পৃথিবীতে সেই লোকটাই সাকসেস যে নিজের দোষ খুঁজে বেড়ায়, অন্যের গুণ খুঁজে বেড়ায়। ওই লোকটাই হলো ভালো মানুষ। সেই লোকের মুখে কখনো গীবতের চর্চা হবে না। আমার বন্ধুগণ, নাম্বার 9, অসহায় যারা, অভাবী যারা, তাদের পাশে দাঁড়াবে। ওই তুইমুনা তুআম, যারা মিসকিনদের পাশে দাঁড়াবে। এই সমস্ত ইমানদারদের এগুলো বৈশিষ্ট্য, মুমিনের সৌন্দর্য এগুলো। নাম্বার 10 হলো সৎ কর্মী এবং তাকওয়ায় তারা পরস্পরকে সাহায্য করবে। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। নাম্বার 11 হলো আত্মীয়তার হক তারা আদায় করবে। দেখবেন নিজের ভাই বোনদের সঙ্গে সম্পর্ক নাই, ধর্মের ভাই বানায়, ধর্মের বোন বানায়, আছে না নাই বলেন? আচ্ছা, এগুলো করা যাবে না। রক্তের সম্পর্ক যারা ছিন্ন করবে তারা জাহান্নামী বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই যা করে করুক, আমি সম্পর্ক টিকে রাখবো। আল্লাহু আকবার বলেন।
সম্পর্ক নষ্ট করা যাবে না। নাম্বার 12 হলো মানুষের সাথে সুন্দর ব্যবহার করতে হবে, অকুলু লিন্নাসি হুসনা। নাম্বার 13 হলো জমিনে অহংকার নিয়ে চলবো না, নম্রতা নিয়ে চলবো। বলেন, অহংকার না নম্রতা? নম্রতা নিয়ে চলবো। অহংকার যখন দেখাবে ধ্বংস করে দিবেন তিনি আমার কে? শুধু বলছে রাজাকারের নাতিপুতিরা চাকরি করবে, কয় নাই কয় নাই? এটা কি নম্রতার কথা না অহংকারের কথা? কিসের কথা বলেন? অহংকারের কিসের? মুহূর্তের মধ্যে শেষ করে দিয়েছেন। আমরা নম্র হব, জোরে বলি ইনশাআল্লাহ। আপনি কত টাকার মালিক হয়েছেন? আপনি কি ওই কি বলে সাদ্দাদের চাইতে বেশি কিছু হয়েছেন আপনি দুনিয়াতে? সাদ্দাদ কল্পিত জান্নাত বানিয়েছিল, সব ধ্বংস করে দিয়েছেন। তিনি কে? কে কে বলেন কে? আল্লাহ। কিচ্ছু নাই। মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা দুনিয়ার সব কিছু আপনার কাছ থেকে ছিনতাই করে নিতে পারেন, এমন ক্ষমতা আছে কার? আসতে বলবেন না কার? যারা দুঃসময়ও আল্লাহর পথে খরচ করে, সুসময় আল্লাহর পথে খরচ করে, এবং রাগ চূড়ান্ত আসার পরও সে রাগকে নিয়ন্ত্রণ করে যারা, এগুলো হচ্ছে মুমিনদের সৌন্দর্য। বলি আল্লাহু আকবার। রাগকে আমরা নিয়ন্ত্রণ করব, জোরে বলি ইনশাআল্লাহ। যার রাগ আছে তার কি সংসার হবে? সংসার হবে না। রাগের মাথায় বউরে তালাক দেয় সকালে, আবার বিকেলে নেয়, আবার বিকেলে তালাক দেয়, আবার সকালে নেয়। এরকম কিছু বদমাইশ কিছু স্বামী আছে না নাই বলেন তো? সবসময় তালাক দেয়। এক মহিলা একদিন আমার ফোন দিছে, ফোন দিয়ে বলে, হুজুর আমার স্বামী দিনে দুইবার তালাক দেয়। কয়বার? দুইবার। আপনি আসেন কেন? হুজুর আমি আসি, বাচ্চা কাচ্চা আসে, আমি বুঝি না, কিন্তু তালাক দিলে তো থাকা যাবে না। বেকুব কিছু আছে। স্বামী দুবাই, বউ দেশে, ভিডিও কলে ফোন দিতে দিতে বইয়ের মানে ভিডিওর মধ্যে রাগারাগি, কথার মধ্যে রাগারাগি করে কয় দিলাম তোর 100 তালাক। কত তালাক দিছে? 100 তালাক দিয়া পরে আবার ফোন দিয়ে বলে, হুজুর কাম তো সারছি, আমি মার্ডার করছি, কি 100 তালাক দিছি। আর কি করছেন? বলে হুজুর আমার শাশুড়িও তালাক দিয়ে দিচ্ছে। কারা তালাক দিচ্ছে? শাশুড়িও তালাক। কেন? হুজুর শাশুড়ির উপর রাগটা বেশি, ও প্যাঁচ লাগায়। এগুলো কোনো কথা? এগুলো আচরণ ইমানদার কখনো দেখাতে পারে না। নাম্বার 14 হলো জীবনের সকল জায়গায় আল্লাহকে হাজির নাজির মনে করতে হবে, ভয়ে ভয়ে থাকতে হবে। আমার সমস্ত আমলগুলো, সমস্ত কার্যক্রমগুলো যিনি সবচেয়ে স্পষ্ট করে দেখছেন তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? এই চরিত্রগুলো যদি কোনো বান্দার জীবনে থেকে যায়, সেই বান্দার জান্নাত পেতে বেশি বেগ পেতে হবে না।
আমানতের খেয়ানত করব না আমরা, হক নষ্ট করব না আমরা, কোনো হক লঙ্ঘিত কোনো গুনাহ করব না। আল্লাহর হক হলো 5 ওয়াক্ত নামাজ পড়া। কয় ওয়াক্ত নামাজ পড়া? 5 ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখান তো দেখি। জোরে বলি আল্লাহ আমাদেরকে 5 ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। নামাজ কার হক? আল্লাহর হক। পিতামাতার হক আছে না নাই? আছে কি না? বাপ মাকে ভাত দেয় না এমন সন্তান বুঝি বাংলাদেশে নাই? আছে? আছে। কেন? এই বসেন ভাইজান, ভাইজান আসেন, দোয়া করি। অনেক রাত হয়েছে না? হ্যাঁ, আলোচনা চলুক, আলোচনা চলুক, হুজুর মরুক। হ্যাঁ, অনেক সুন্দর আপনারা বলি আলহামদুলিল্লাহ। মন চাচ্ছে আরো বলি কথা, অনেক কথা ছিল কিন্তু রাত তো গভীর হয়ে যাচ্ছে। অনেক ভালো মানুষ আপনারা, আল্লাহ তুমি সবাইকে কবুল করো, জোরে বলি আমিন। সন্তানকে মাদ্রাসায় দিবেন, রাজি আছেন না ইনশাআল্লাহ? সন্তানকে আলেম বানাবেন, কাজে দেবে। সন্তানকে দিন শিখাবেন, কাজে দেবে। এই যে বাপ মাকে ভাত দেয় না, এগুলো মূল কারণ হচ্ছে দিন না থাকা, না বোঝা, না জানা। ভাত দেয় না কারা জানেন? ওই গুলশানে বসে থাকে, ওই ডিওএইচএসে থাকে, শিক্ষিত নামের কিছু বদমাইশ। ওদের বাপ মাকে ওরা দেখে না। ওরা শিক্ষিত কিন্তু বাপ মাকে দেখতে সময় পায় না, বৃদ্ধাশ্রমে রেখে আসে। বাপ মাকে মাসে মাসে টাকা দিতে হবে না পাশে বসে খেদমত করতে হবে? খেদমত করতে হবে, হক আদায় করতে হবে তার।